প্রহী কো কেউ বলে কবি ধরনে සම්্মবাদের পুরোহিত কি মাংসের যত করবে পদ্মার বুকে তেউজ জ্যোতি জাগে গंगाई লাগে তোলা। মুנדיনি বল মসজিদি বল তার কাছে সবই হলো এ তিনি ওপারেও তিনি মাছখানে তার কাটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয় চিপাটা বিহেদের কাছে তেউজ জ্যোতি মতে কান্মাল তার মূল দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নথিলে তাদের সুবিধা তাদের জন্য এখন এইটা মেনটেন